স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সায়কে চর্মানাইকে ফোন করা হয়েছে হুজুর আপনি ওখানে আন্দোলনে গেলেন কেন শায়কে চর্মানাই বললেন ছাত্রদের আন্দোলন যুক্তি সঙ্গত সুতরাং আমি চাই স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীর স্পষ্ট কোন বক্তব্য তা আজকের কথাই বলি বরিশাল থেকে আসার সময় ছাত্ররা বরিশাল মেডিকেল সংস্কারের জন্য আন্দোলন করতেছে তেরো দিন ধরে তারা আন্দোলন করছে মিডিয়ার চোখেও পড়ে নেই কেউ জানেও নেই আজকে সায়কে চরমনে গিয়েছেন তিনিও বক্তব্য দিয়েছেন আমিও দিয়েছিলাম ফাঁকে চোখে আমারটা তোর মানুষের নজরে আসার কথা না শায়েকে চরমনে বক্তব্য দিয়েছেন ঢাকা আসার আগে আগে মিডিয়ায় পৌঁছে গেছে মিডিয়ায় পৌঁছার কারণে কথা বলার যখন কেউ থাকে না তখন সায়কে চরমনের দায়িত্ব নিয়ে কথা বলতে হয় এই ঠিক আপনারা জোরে বলতে পারবেন না আমি জানি তো ওই কলিজে এখন আপনার হয় নাই আপনারা মনে করেন হুজুর কাম আমা করে কর খালি নামাজ শিখাবে রোজা শিখাবে জাকাত শিখাবে হজ শিখাবে রাজনীতি শিখাবে গান রাজনীতি শিখাবে আ কাটাই রাখ কাটে মাটে নাই হ্যাঁ করে রাজনীতি শিখাবে আপনাদের বিশ্বাস এখন এরকম কেমনে নাই নায়ের জোর তো চার জনের নায়ের জোর এখানে এতগুলো মানুষ না বললে এরকম আওয়াজ হয় মিয়া নামাজ শিখবেন হুজুরের কাছ থেকে রাজনীতি শিখবেন কার কাছ থেকে কথা বলেন না কেন সব করি আল্লাহর জন্য আর ওরা সব করে নিজের জন্য অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা করে কার জন্য কথা কান না কেন আমরা করি কার জন্য এই মিয়া আগামীতে ভোট আসতেছে না কয়দিন তো বা বাহ একজন প্রার্থীর কি প্রস্তুতি চলতেছে কি কথা কেন আপনারা ভোট দেবেন কার জন্যে বুঝে শুনে উত্তর দেন কার জন্য ইমানে আওয়াজ বাড়ায়া ভালো করে বলবেন কার জন্য করে সাহেব আঙ্গুল জন্য আমি তো সহজ কথা বলি আরো ক্লিয়ার করে বলি আমরা পীর সাহেব শর্মনায় রাজনীতি করি না কি কথা বলেন না কেন আমরা কার রাজনীতি করি আল্লাহ বিধানের রাজনীতি করি নবী আলীক সালামের দেখানো রাজনীতি করি যতদিন পীর সাহেব চরমনাই হকের উপরে আছেন ততদিন আমরা তাকে রাহবার বা আমির মানি যেদিন পীর সাহেব চর্মানায় আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক সাহেব চর্মানায় যেদিন আল্লাহর কোরআনের বাহিরে নবীর সুন্নার বাহিরে রাজনীতি করবেন সেদিন আমরাও এই পীর সাহেব চরমনাইকে মানি না কি কথা বুঝতেছেন কথা বুঝতেছেন কিন্তু হেরা চুরি করলেও আমার নেতা ডাকাতি করলেও আমার নেতা খুন করলেও আমার নেতা ছিনতাই করলেও আমার নেতা ইট দিয়া পাথর দিয়া প্রতিপক্ষকে জমিন থেকে বিদায় করলেও আমার নেতা কি কথা কন্যা জ্ঞান আমি তো বুকে হাত দিয়ে বলি যদিও বিশ্বাস করে এটা কোনোদিন হবে না কিন্তু যদি কোনোদিন শুনি যে সাহেব চরম নাই কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত সেদিন আমি তার পক্ষে কথা বলবো না কি কথা গন্দা গান্ধী তাহলে তোমরা করো ক্ষমতার জন্যে নিজের জন্য আমরা করি আফসোসের বিষয় হলো যারা নিজের জন্যে দৌড়ায় এদের পাওয়ার খুব বেশি আর আমরা আল্লাহর জন্য দৌড়াই আমা ঘর পাওয়ার নাই কি কথা কন না কেন দুর্বল কাজে দুর্বল কথায় দুর্বল হয় হুজুর কি জানি কি হইয়া যায় হুজুর কি জানি কি এই কিছু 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 মানুষ এসে পরামর্শ দেয় শায়েখে চরমনের এত গরম কথা বলা উচিত হয় নাই কি কথা কন কেন পরামর্শ দেয় না হ্যাঁ এইভাবে বলা আসলে উচিত হয় নাই আমি বলি এটা আমার জন্যে উচিত না ঠিক আছে শায়েখে এক জায়গার থেকে এটা উচিত না এটা তার কর্তব্য শায়েখে চরমনে যদি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা না বলতেন তাহলে এখন ওরা কিছুটা হইলেও দেশটা আগের তুলনায় একটু শান্ত হইছে না হয় নাই কথা কন না কেন এটা কার অবদানে কথা কন না তো শায়েকের চরমনের অবদান ঠিক না বেঠিক বলেন এই জন্য বলি পৃথিবীর যত ইবাদত আছে সব ইবাদতগুলো কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা এই ঠান্ডা মাথায় আমার কথা শুনেন আমি আমার দলের প্রচার করতে আইনি আলহামদুলিল্লাহ প্রচার করা লাগে না চরমনে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ মুজাহিদ কমিটিকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নিয়েছেন এমন প্রচার প্রসার করেছেন যখন বলা লাগে না পাবলিক এমনি জানে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা বলেন কয়টা আবার জোরে আঙ্গুল উঁচা করে মুখস্থ করে কয়টা আরো জোরে বলেন কয়টা এক নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায় ইবাদত হতে হবে মুখস্থ করেন ইবাদত হতে হবে নবীর তরিকায় দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে আল্লাহর জন্য বলেন ইবাদত হতে হবে আরো জোরে বলেন এক নম্বর ইবাদত হতে হবে নবীর তরিকায় বলেন বারবার বলাইতেছি কেন মুখস্থ হয়ে যেন খালি নিয়ে যেন যাইতে পারেন ওয়াজ তো খালি ধুয়ে যান মাঠে ওয়াজ ঘন ঘন হয়তো হুজুর অভাব নাই তো ওই আসরের পরে শুরু হয়েছে ছোট হুজুর বড় হুজুর অমুক হুজুর এরপরে সায়কে চর্মনায় আসতেছেন হুজুর পায় তো বাঙালি জাতি খুব সহজে পায় ওই জন্য ওয়াজের মূল্য না হ্যাঁ মুখস্থ করে যান ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বর দেখছেন সবাই বলতে পারে না কয় নম্বর আমি কিন্তু একজনের জিগাই ফেলাম মুখস্থ করেন খুব খেয়াল রাখেন এক নম্বর ইবাদত হতে হবে নবীর পায় নবীর তরিকা ইবাদত না হলে ওই ইবাদত কবুল হবে না দ্বিতীয় নম্বর এ হতে হবে আল্লাহর জন্যে কি ঠিক ঠিক এবার এ কথা বুঝছেন তো যদি এ কথা বুঝেন তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দেন এক ব্যক্তি নামাজ পড়ছে নামাজটা নবীজির তরিকায় হয় নাই আল্লাহর জন্য হয় নাই বলেন নামাজ কবুল হবে একজন রোজা রাখছেন রোজাটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই আল্লাহকে খুশি করার জন্যে হয় নাই রোজা কবুল হবে একজন ব্যক্তি জাকাত দিয়েছেন জাকাতটা আল্লাহর নবীর তরিকায় হয় নাই। আল্লাহর হয় এই জাকাত কবুল হবে একজন মানুষ হজ করেছেন হজটা আল্লাহর নবীর তরিকায় আল্লাহর নবীর হয় নাই হজটা আল্লাহর জন্যে হয় নাই হজ কবুল হবে আমাদের দেশের ওই হেজবুত তৌহিদ নামে একটা দল আছে এরা আবার হিজবুত তৌহিদ কয় না হেজবুত তৌহিদ হেজবল হেজবল টাইপের একটা হিসাব নিকাশ আছে এই হ্যাজবুত তাওহিদেরও নামাজ পড়ে এদের নামাজ আপনারা কেউ দেখছেন নাকি এখানে কই হাত তোলেন কেডা কেডা দেখছেন দেখছেন এরা অনেকে দেখে অনেকে দেখছে তার মানে ওরা হ্যাঁ ওরা বিভ্রান্ত ছড়াতে গিয়ে বহুত দূর পর্যন্ত চলে গেছে আমাকে খবরও নাই এদের নামাজের সিস্টেমটা আমাকে মতো না আচ্ছা আমরা তাকবীরে তাহারিমা কেমন করে বাঁধি খুব শান্ত সৃষ্টভাবে হাতটা কোন পর্যন্ত কান পর্যন্ত এমনভাবে উঠাই হাতের নিচ কাত পর্যন্ত থাকে হাতের মাঝখান কার বরাবর থাকে হাতের উপর মাথা বরাবর থাকে কানের উপর পর্যন্ত থাকে এই মাছ বরাবর রায়কা কী বলে আমাকে হাতগুলো রেখে অল্লহ আকবার বলে হাতগুলো বাঁধি কিন্তু ওদের বাধার সিস্টেম কি অল্লহ আকবার এত জোরে বলবে এটার একটা আশপাশ থেকে একটা কাপড়ই না আসলে এই বারের হিসাব নিকাশ হবে না বুঝতেছেন না মনে হয় আলোচনা বুঝার লোক নাই মনে হইতেছে এটা হলো কাদের নামাজ ওই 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 হুজুরে আবার মোবাইল শুরু করছে আবার দুই নৌকায় পাড়া দিলে নদীতে পড়া ছাড়া উপায় থাকে না এদের নামাজ আবার রুকুতে গেল কেমনে বলেন আমাদের সিস্টেম কি দেওয়ার শেষ হয়ে গেল মেলানো শেষ হয়ে গেল এরপরে ঠান্ডা মাথায় সুন্দর করে অল্লো আকবর বলে রুকুতে যাবেন কি ঠিক না বে ঠিক এরা যাবে কেমনে অল্লাহ আকবর এমন ভাবে যাবে যদি মাটি থাকে তাহলে কপাল ঘটবে ঠিক এভাবে তারা সাজদা থেকে ও রুকু থেকে ওঠার সময় একই কারবার সামি লিমান হামি সার্চ করে আল্লাহ দেখেন যদি কেউ না পানিতে নামাজ বলেন এই নামাজ কি আল্লাহর নবীর এই নামাজকে আল্লাহকে খুশি করার জন্যে তাইলে এই নামাজ কবুল হবে এ কথাটা বুঝলেন তো তাহলে কোন ব্যক্তি নামাজ পড়লো রোজা রাখলো হজ করলো জাকাত করলো পাগড়ি বাঁধলো মাথায় টুপি লাগাইলো দাঁড়িয়ে রাখলো সব করলো কিন্তু এই ইবাদত যদি নবীর তরিকায় না হয় আল্লাহর জন্যে না হয় এই ইবাদত কবুল হবে সন্টার রাখেন এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না তাহলে নামাজ আল্লাহর নবীর তরিকায় না হলে আল্লাহর সন্তুষ্টির জন্যে না হলে নামাজ কবুল হয় না রোজা আল্লাহর নবীর তরিকায় না হলে আল্লাহর জন্যে না হলে রোজা কবুল হয় না হজ আল্লাহর নবীর তরিকায় না হলে আল্লাহর জন্যে না হলে হজ কবুল হয় না জাকাত আল্লাহর নবীর তরিকায় না হলে আল্লাহর জন্যে না হলে কবুল হয় না রাজনীতি আল্লাহর নবীর তরিকায় না হলে আল্লাহর জন্যে না হলে কবুল হয়